আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে। রসে
শালা কতক্ষণ ঘরে থাকতে হয় তোকে? শালা তুই আজ বেড়া।
ওগো, তুমি তো মাসে একবারও বাজার হাট করো না, তো আজকে বাড়িতে মেহমান আসবে, আজকে একটু বাজারে যাও। আর আজকে জানি পচা পুষ করো না, ভালো করে বাজার করবা, তো দেরি হয় হোক।
কই দাও দিনি ঝোলাটা দাও, তাহলে আমি গেলাম।
শালা এবার বেরিয়েছে, যাই ঘরে একটু ঢুকি।
এ বাড়ি থেকে এমন মিনসির সাথে বিয়ে দিল, খেয়েও শান্তি পাইনি, শুয়েও শান্তি পাইনি।
শুয়েও শান্তি বাবা যান, আমি তো আছি।
কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে।
যা মোবাইলটা তো বাড়িতে ফেল থুয়েছি, যাই মোবাইলটা নিয়ে আসি।
তোমার স্বামীর কোনো বডি আছে? আমার বডি দেখো।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো
কি ব্যাপার লুঙ্গি? এই শালা,
আমি দোস্ত, দোস্ত আমার ভুলে গেছে দোস্ত।
এ তোর বোন আমার বলে।
দোস্ত এটা তো তোর বউ, আমি বুঝতে পারিনি দোস্ত, আমাকে মাফ করে দে দোস্ত, আমার ভুলে গেছে দোস্ত।
তোর কোনো মাপ নেই। আমি
আমার আমার ভুলে গেছে দোস্ত, আমাকে মাফ করে দে। তুই যাস নি দোস্ত, যাস নি, তোর কথা হচ্ছে দোস্ত, তুই যাস নি দোস্ত, আমার ভুলে গেছে দোস্ত,
আমি চেয়ারম্যানের কাছে যাবো। তোর কোনো মাপ নেই, আমি চেয়ারম্যানের কাছে যাবো। আমি চেয়ারম্যানকে এক্ষুনি কি বিচার দেবো।
দোস্ত আমার ভুলে গেছে দোস্ত, আমার ভুলে গেছে।
তাই কি বললি বাজারে যাও একটু লেট করে আসবা। এবার তোমার আমার বুঝি ফেলেছি, পাড়ার স্বামী আমাকে হ্যাঁ উপর করবা।
খাসির খাসি তোমার তার মুরুদ নেই।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার মরদ নেই, তোর এই জিল্লু বাপের মরদ আছে। দাদা আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
ভাই, চেয়ারম্যান সাহেব তো এখন আসলো না, অনেকক্ষণ ধরে তো বসে আছি, মাঠে ঘাটে যাবো, ডাকেন চেয়ারম্যান সাহেবকে।
ঠিক আছে, আমাদের চেয়ারম্যান সাহেব রেডি হয়ে গেছে, আমি ডেকে নিয়ে আসছি, আপনারা বসেন। চেয়ারম্যান সাহেব সবাই তো চলে এসছে, আসেন আপনি, আপনার জন্য অপেক্ষা করছে সবাই।
ও ঠিক আছে, চলো।
চলেন চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো। এই তোমাদের কার কি সমস্যা হয়েছে বলো, কার কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, আমাকে আমার বউ বাজারে পাঠাইলো, যে বাজার করতে যাওয়ার পথে মোবাইলটা ফেল হয়ে গেছে ঘরে, দিয়ে এসে দেখছি আপনার আমার বন্ধু জিল্লু এই আমার বোর সাথে। বুঝতেই তো পারছেন।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
চেয়ারম্যান সাহেব, কেস কিন্তু উপর করা কেস, বিচারটা কিন্তু সেইভাবে করিয়ে।
এই এই মেয়ে, এই তোমার স্বামী যা বলছে সেগুলো কি সব সঠিক? আরে তোর বউ যে ইশারা, ওই ইশারা দেখি আমার বোঝা হয়ে গেছে ঘটনাটা কি। এখন তুই কি চাস সেটা আমাকে বল।
চেয়ারম্যান সাহেব, আমি আর কি বলবো বলেন, ওই বউ আমি আর ঘরে নেব না।
বউ যখন তুই নিবি নি, তাহলে তোর বউ জিল্লুর নেবে। জিল্লুর বউ তাহলে তোর।
চেয়ারম্যান সাহেব, আপনি কি অলক্ষণের কথা বলেন এসব? আর ওই ভাবি আছে না, ভাবি আমার চার্জারটা নিয়ে গেল, ভাবির মোবাইলে চার্জ ফুরে গেল বলি, তাই চার্জার আনতে গেলাম। আর ওই রাকিব আছে, রাকিব ওর বউ আমার ঘরে চাবি দিতে চাইছে, আর বউর সাথে কিছুই করিনি। আন্দাজে চাবি দিলে হবে? ও কিন্তু খুব শয়তান, ছোটবেলায় থেকে একসাথে থাকে, ওকে চিনি না, আমি ভালো করে চিনি, ও খুব ক্রিটিক্যাল লোক।
এই শালা, কথা কিন্তু সাবধানে কইস, তো দাঁত চড়ে একদম ভেঙে দেবো।
এই শালা, তুই আমাকে মারবি? তোর বউ আমার ঘরে চাবি দিবি, তা তো হবে না শালা। ফোনে চার্জ দিতে গিয়ে তুই আমাকে মারবি?
বউ তুই নেবি নি, বউ ও নেবে না। বউ কে নেবে রে? ও তোর বাড়িতে চার্জার আনতে যাক আর চার্জ দিতে যাক, এটা তো আমি দেখতে যাইনি। বউ হয় ও নেবে, নাই তুই নেবি, নাহলে কি বউ আমি নেবো রে?
চেয়ারম্যান সাহেব, বউ আপনি নেবেন মানে কি কথা বলছেন?
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি বুঝাই কেমনে।
সবই তো বুঝলাম রে। এখন জিল্লুর যে অপরাধ করেছে সে অপরাধের আমি যে শাস্তি দেব ও শাস্তি সবাই কিন্তু মেনে নিতে হবে। আমার একটাই শাস্তি, জিল্লুরকে জুতুর মালা পরি এই মেহেরপুর জেলার সব অলিগলি ঘোরাতে হবে, এটাই হলো ওর শাস্তি।
একদম বিচার চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তাহলে তোমরা সব মানলি তো আমার বিচার?
হ্যাঁ
জি চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তাহলে ওকে জুতোর মালা গলায় দি মেহেরপুর জেলাটা ঘোরাও।
আপনি অনুমতি দিলি আমি এই জুতোর মালাটা গলায় পরে দিতে পারি।
পড়া পড়া ওকে পড়া, জুতোর মালাটা আগে পড়া দিলি, আগে পড়া।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
দূর সুমন্দিরা, তোর অপমান করবি জুতুর মালা পরি? বেশ শালারা, আমি কি অপমান হয়েছি তোদের জুতুর মালা পরি? যে কাজ করছিলাম ওইটাই করবো আমি।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।